মিষ্টি শিব মন্দিরে পুজো করছিল। এই সুযোগটাকে কাজে লাগিয়ে কামিনী মিষ্টির কাছে এসে শিব মন্দিরের একটি সাপ ছেড়ে দিয়ে ওইখান থেকে চলে যায়। কামিনী অবস্থি পরিবারের সকলকে বলে, বুর্জের কাজ তো শেষ হয়ে গেল, এবারে এখান থেকে চলে যাওয়া যাক। অর্জুন বলে, মিষ্টিকে তো কোথাও দেখতে পারছি না, মিষ্টিকে রেখে তো আমরা কোথাও যেতে পারি না, মিষ্টির জন্য আমাদের এখানে ওয়েট করা উচিত। অর্জুনের মুখে এই কথা শুনতে তো কামিনী অবাক হয়ে যায় আর ভাবে, অর্জুনের ওপর আমার কালো জাদুর প্রভাব মনে হয় শেষ হয়ে গেছে, আমাকে এবারে কিছু একটা করতে হবে। তখন কামিনী নাটক করে বলে, অর্জুন যখন বলছে আমাদের সকলের উচিত আরও কিছুক্ষণ এখানে ওয়েট করা মিষ্টির জন্য। এই বলে অর্জুনের তাবিজে হাত দিয়ে ফু দিয়ে আবারও অর্জুনের ওপর কালো জাদুর প্রভাব পড়ে, যার জন্য অর্জুন বলে, আমি মিষ্টি খারাপ মেয়েটির জন্য অপেক্ষা করব না, আমরা সকালে বাড়িতে চলে যাব। তখন অর্জুনের বড় দাদি বলে, তুমি এখনই তো বললে মিশ্রের জন্য অপেক্ষা করতে, এ তোমার কি হয়ে গেল? কামিনী মনে মনে বলে, এখন অর্জুন আমার বশে চলে এসেছে মিষ্টির, আমি খুব শীঘ্রই তোমাকে শেষ করতে চলেছি। মিষ্টি একদম। অন্যদিকে কামিনী যে সাপটি মন্দিরে ছেড়ে দিয়েছিল সেই সাপটা মিষ্টির একদম কাছে চলে আসলে মিষ্টি তো একদম ভয় পেয়ে যায়। তখন কামিনী মিষ্টিকে বলে, তোমাকে রেখে আমরা বাড়িতে চলে যাচ্ছি, আর বাড়িতে গিয়ে সকালে তোমার মৃত্যুর খবর শুনতে পারবে। তো বন্ধুরা, সিঁদুরের মূল্য ধারাবাহিকে বাউন্ন না একশো বাউন্ন নাম্বার এপিসোডে আমরা এমনটাই দেখতে পাবো। তো সিঁদুরের মূল্য ধারাবাহিকের নতুন আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।